আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। থাকো, দেখতে থাকো। আমি পরপর সবজিগুলো কেটে নেব, আমার পালং শাক সব কিছু। আমি পালং শাকগুলো কেটে নেব। আমার সব কিছু সবজি কাটা হয়ে গেছে। আমি কড়াইতে এখন তেল দিয়ে দিব পালং শাক মাছের মাথা দিয়ে রান্না করার জন্য। গরম হয়ে গেছে, সেই তেলে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু ফোড়ন, একটু পেঁয়াজ কুচি করে সেই তেলে আমি একটা মাছের মাথা দিয়ে দেবো। এখন আমি আলু আর বেগুনগুলো দিয়ে দেবো। একটু সামান্য লবণ, একটু হলদি গুঁড়ো,
চাকুটা কোথায়?
এবার নাড়ানোর পরে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। একটু ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি জিরা আর সরষা বাটাটা ঢেলে দেবো। আমি আর পালং শাকগুলো এখন ধুয়ে করে দিয়ে দেবো।
রান্নাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। হ্যালো, আমার মাছের মাথা দিয়ে পাল্ং শাক রান্নাটা হয়ে গেছে। দেখো খুব সুন্দর কালারটাও এসছে, আর খুব সুন্দর খেতে টেস্টিও হয়েছে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। কালকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।